শিক্ষার প্রগতি, তবেই হবে দেশের উন্নতি। এই প্রতিপাদ্যকে ধারণ এবং লালন করেই গড়ে উঠেছে উত্তরবঙ্গের স্বনামধন্য প্রতিষ্ঠান সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া শিক্ষানগরী মোমেনা আলী বিজ্ঞান স্কুল। এই স্কুলে পিছিয়ে পড়া শিক্ষার্থীদের এগিয়ে নেওয়ার জন্য অক্লান্ত পরিশ্রম করেছে স্কুলের প্রধান শিক্ষক আব্দুল মজিদ ও সহকারী শিক্ষকরা। আসুন, সেই পিছিয়ে পড়া শিক্ষার্থীদের এগিয়ে নেওয়ার গল্প শুনি আব্দুল মজিদের মুখে।
আমার সন্তানকে এখানে পড়ালেখা করিয়ে যেন ভালো ফলাফল করে ভালো জায়গায় যেন অবস্থান করতে পারে, এই আশা নিয়ে, এই ভরসা নিয়েই আমরা সন্তানকে এখানে পড়ালেখা করাচ্ছেন। এই ক্যাম্পাস থেকে, এই হল থেকেই অনেক অভিভাবক আসছেন, এরকম মত বিনিময় করেছে। তার সন্তান, সেই সন্তানগুলো এখন কেউ ডাক্তার হয়েছে, কেউ ইঞ্জিনিয়ার হয়েছে, কেউ ঢাকা ভার্সিটির সর্বোচ্চ বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করে, সারা পৃথিবীতে ছড়িয়ে আছে। যারা পিছিয়ে পড়েছে, আমি অকৃতকার্য বলবো না, আবার খারাপ ছাত্র বলবো না, আমরা বলবো পিছিয়ে পড়েছে। পিছিয়ে পড়া শিক্ষার্থীরা যেন এগিয়ে যেতে পারে, এই জন্য আজকে আপনারা এখানে আসছেন। লেখাপড়ার যে অবস্থানটা, ইতিমধ্যে আপনারা জানেন যে করোনা প্রাদুর্ভাবের কারণে ছেলেমেয়েরা পড়ালেখার প্রতি একটু অনীহা সৃষ্টি হয়েছিল। অনলাইনে লেখাপড়া, এরপরে অটো পাস, পাশাপাশি বিভিন্ন সময়ে এই কারিকুলাম, শিক্ষা কারিকুলাম চেঞ্জ দেখা যায়। একবার কারিকুলাম আছে, দেখে দেখে পরীক্ষা দিতে হবে, আবার আছে যে গ্রুপ করে গ্রুপে লিখতে হবে, আবার 4 ঘন্টার পরীক্ষা, মাঝে আবার টিফিন দিতে হবে। এই যে বিভিন্ন সময়ে যে কারিকুলাম চেঞ্জ হয়ে ছেলেমেয়ের যে পড়ালেখার যে আগ্রহটা অনেকটা কমে পড়েছে। আর অনলাইনে ক্লাসের নামে আমরা অ্যান্ড্রয়েড ফোনও দিয়েছি, যারা 6-7-এ আছে আর যারা বড় ক্লাস 9-10-এ আছে, তাদের জন্য আরও ভয়াবহ অবস্থা ছিল। পর্যায়ক্রমে আমরা চেষ্টা করছি যাতে করে পূর্বের কারিকুলামে আবার ধীরে ধীরে পড়ার চাপ বাড়ানো যাচ্ছে। আমরা আশা করেছিলাম যে এই বছরের মধ্যেই ছেলে মেয়েদের পড়ার চাপ সৃষ্টি করে আপনার বাসায় পড়ামুখী থাকবে। আপনি বলবেন যে স্যার, পড়ালেখার প্রতি চাপ কমায় দেন, ওরা তো খেতেই যাচ্ছে না, খালি পড়ে।
এই উদাহরণ কিন্তু আমার আছে। এই প্রতিষ্ঠান যখন শুরু হয়, আপনারা জানেন, মাঝখানে আমি ছিলাম না দীর্ঘদিন। ওই সময় অভিভাবকেরা বলতো যে স্যার, ছেলেমেয়েরা শুধু পড়ালেখার প্রতি বেশি আগ্রহ এবং খাইতে চায় না, শুধু পড়ার প্রতি তাদের আগ্রহ বেশি, চাপটা একটু কমায় দেন। আর এখন সন্তানেরা কথা শুনতে চায় না, কেমন যেন একটা অবস্থা হয়ে গেছে। আপনার সন্তান, মায়েদের কথা সন্তান ছেলেরা শোনে না, মেয়েরা শোনে না, বাবার কথাও শুনতে চায় না, কেমন যেন অনীহা, মানে পরিবেশটা এরকম অবস্থা হয়েছে। আপনার সন্তানকে যদি পড়ালেখার প্রতি চাপ দেওয়া যায়, আপনাকেই দেখা যায় উল্টা কথা বলছে। বাবা যদি পড়ার প্রতি চাপ দেয়, তখন দেখা যায় যে ঘুরে দাঁড়িয়েছে। মোবাইল ফোন আপনি দিচ্ছেন না, বাধ্য করছে, খাওয়া দাওয়া দিচ্ছে, বাইরে যাওয়া নিষেধ করবেন, দেখবেন ভ্রুক্ষেপ করছে না। ইত্যকার বিষয়ে এই পরিবেশ যেন আবার ফিরে আসে, আপনার কথা যেন শোনে, মায়ের কথা শুনবে, বাবার কথা শুনবে, পড়ালেখার প্রতি যেন মনোনিবেশ হয়। আমরা সেই বিষয়গুলো নিয়ে একটু কথা বলতে চাই। অনেক স্টুডেন্ট আছে ষষ্ঠ শ্রেণীতে যারা অভিভাবক আছেন, একাধিক বছর ফেল করেছে, সপ্তম শ্রেণীতে একই অবস্থা। এই যে ফেলের বিষয়টা, এই প্রতিষ্ঠানে লেখাপড়া করে যদি ফেল যায় তাহলে তো দুঃখজনক। আপনারা বলবেন স্যার ফেল করেছে তো জানি না, আপনারা তো কোনোদিন ডাকলেনও না। আমরা চেষ্টা করছি সাধ্য অনুযায়ী। এই প্রতিষ্ঠানটা তো আসলে খুব ব্যতিক্রম হয়েছিল, মাঝখানে অনেক গ্যাপ, পড়ালেখার পরিবেশ ছিল না, আপনারাই ভালো জানেন। চেষ্টা করছি প্রতিষ্ঠানে আমি প্রথমে ছিলাম উত্তরবঙ্গের মধ্যে, যেরকম সুনামের সাথে এই প্রতিষ্ঠান এগিয়েছিল, উত্তরবঙ্গের শ্রেষ্ঠ রাজশাহী শিক্ষা বোর্ডের অন্যতম প্রতিষ্ঠান হিসেবে রূপ লাভ করেছিল। আবার ধাপে ধাপে সেই চেষ্টা প্রচেষ্টা চলছে। সেই সাথে আমাদের এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা এবং আকবর আলীও দীর্ঘদিন আসেন নাই, মোমেন আলীও আসতে পারেন নাই, আবার আসছেন ফিরে। সকল বিষয়ে দিক নির্দেশনার মাধ্যমে আমরা এই প্রতিষ্ঠানটা আবার যেন ফিরে দেখা সেই দিনগুলো আবার পেতে পারি। পরিশেষে আপনাদের উদাত্ত আহ্বান জানাই, আমাদেরকে সহায়তা করতে হবে। আপনাদের যদি সহায়তা না থাকে তাহলে সফলতা 100% করা যাবে না। এক হাতে যেমন তালি বাজে না, আপনার সন্তানকে শুধু আমরা চাপ সৃষ্টি করলে হবে না, আপনাকেও অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখতে হবে। প্রতিষ্ঠানে আপনার সন্তান ঠিক মতো ক্লাসে আসলো কিনা, আপনার বাসায় টেবিলের পাশে গিয়ে মা হিসেবে কতটুকু দায়িত্ব পালন করছেন, এই প্রতিষ্ঠান থেকে ফিরে যাওয়ার পর রাত্রিবেলা অন্তত আপনি তো একটু দেখবেন, ডায়েরিটা একটু চেক করলেন, ডায়েরিতে কি লেখা আছে, বাড়ির কাজ আছে কিনা। তারপরে এই যে আমরা অর্ধবার্ষিক পরীক্ষার খাতাগুলো দেখিয়েছি, মান্থলি টেস্ট পরীক্ষার খাতাগুলো দেখালাম, আপনার বাসায় কিন্তু নিয়ে গিয়েছে খাতা, আপনি স্বাক্ষর দিয়েছেন। ছেলেমেয়েরা একটু বেশ চালাক হয়ে গেছে, দেখবেন গণিতে হয়তো 25 নম্বরে পাইছে 6 অথবা 10 পেয়েছে, ওই খাতা দেখাবে না। কিছু আছে এরকম, বাবা মাকে কম নাম্বারটা দেখালে বকা দেবেন, এজন্য ওই নাম্বারটা না দেখিয়ে যেটি একটু ভালো পেয়েছে ওইগুলো দেখায় যে মা দেখো বাংলায় 25-এ 20 পেয়েছি, ধর্মতে এটা পেয়েছি, এরকম দেখাবে। কিন্তু যেগুলোতে কম পেয়েছে এগুলো কিন্তু আপনাকে দেখাবে না। এজন্য কি করা দরকার, আপনাকে অবশ্যই এই প্রতিষ্ঠানে এসে আমাদের সাথে যোগাযোগ করে যে স্যার খাতাগুলো তো দেখালেন, কিন্তু নাম্বারটা তো ফুললি পায়নি, মাত্র 3টা খাতা দেখালো, তো তার বাকি খাতা তো আমরা পেলাম না। এটা যদি বলেন তাহলে ওই সন্তানের সামনে গিয়ে আমি ডাকলাম, অথবা ক্লাস টিচার যারা আছেন, সাবজেক্টের স্যাররা যারা আছেন, তাদের সামনে যখন হাজির করা হবে আপনার সন্তানকে, তখন তো বলা হবে কেন গণিত, ইংরেজি সকল খাতায় তো তোমাকে দেওয়া হয়েছে প্যাকেট করে, বাসায় দেখাও নেই, আপনার সামনে লজ্জিত হবে। তখন আপনি বলবেন কেন তুমি 3টা দেখাইলে, বাকিগুলো তো দেখাও নেই। এটা কিন্তু গোপন কি হয়ে যাবে, প্রকাশ হয়ে যাবে। যার জন্য আপনাকে এই প্রতিষ্ঠানে আসা দরকার, যোগাযোগ রাখা দরকার যে কতটুকু আপনার সন্তান ফাঁকি দেয়, লেখাপড়ার প্রতি আগ্রহ, এবং এই যে দেখাশোনা করছেন, বাসায় যখন ফিরে যাচ্ছে আপনার সন্তান, আপনি ওর গতিবিধি খেয়াল করবেন যে এখান থেকে যাওয়ার পরে বাড়ির কাজটা ঠিক মতো করছে কিনা, তারপরে ডায়েরিটা ঠিক মতো লিখছে কিনা, বাড়ির কাজটাও আদর পড়াশোনা সেভাবে করছে কিনা, আবার পরের দিন যে স্কুলে আসছে, স্কুলে এসে কি করলো, আবার ফিডব্যাকটা নেবেন। যদি আপনার মনে হয় যে আমাদের জবাবদিহিতা করতে হবে আপনার কাছে, আপনি আসবেন, অথবা ডায়েরিতে মন্তব্য লিখে দেবেন যে আজকের ডায়েরিতে যে পেলাম এটা সম্মানিত মানে শিক্ষক আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আমার সন্তানের বাড়ির কাজটা সঠিকভাবে ডায়েরিতে উল্লেখ করা হয়নি, অথবা খাতা যে মান্থলি টেস্টের খাতা, অর্ধবার্ষিক পরীক্ষার খাতা ডায়েরিতে লিখে দিলেন এক কলম যে খাতাটা সঠিক মূল্যায়ন হয়নি, অথবা আপনি নিজে এসে স্ব স্ব সাবজেক্ট ওয়াইজ টিচারদের কাছে একটু মত বিনিময় করলেন, স্যার গণিতে এত কম করলো স্যার, কারণটা কি? আমার ছেলে তো ভালো গণিত পারে, ভালো ইংরেজি পারে, অথচ নাম্বার এত কম কেন? ব্যাখ্যাটা যদি আপনি এসে হাজির হন, তাহলে স্যারের সাথে একটু মত বিনিময় হলো, ওই আপনার সন্তানও দেখলো যে মা তো নাছোড়বান্দা, বাবা তো নাছোড়বান্দা, সরাসরি অফিসে এসে স্যারদের সামনে এসে যখন জবাব দিতে বসছে, আমাকে আর ফাঁকি দেওয়া যাবে না, তখন দেখবেন সচেতন হবে। আপনি শিক্ষক আর স্টুডেন্ট দিনের সমন্বয় যখন সাধন হবে, তখন এই পিছিয়ে পড়া শিক্ষার্থী আর পিছিয়ে থাকবে না, অবশ্যই এগিয়ে থাকবে। এই জন্য আজকের এই যে আপনারা আসছেন অনেক কষ্ট করে, সন্তানের জন্যই তো পরিশ্রম, আর আগামী দিনের ভবিষ্যৎ আপনার সন্তান। সন্তান যদি সুপ্রতিষ্ঠিত না হয়, মানুষ না হয়, অর্থ সম্পদ যাই করেন না কেন, একজন সন্তান যদি অমানুষ হয়ে যায়, আপনার এই যে অমূল্য সম্পদ সব শেষ হয়ে যাবে। সন্তান যেন ভালো বন্ধু নির্বাচন করে, সন্তান যেন ভালো মানুষের সাথে চলে এবং বাসায় তার গতিবিধি ফলো করবেন, যেন একজন আদর্শবান মানুষ হিসেবে গড়ে ওঠে, যেন আপনার যে প্রত্যাশা সেটা যেন অবশ্যই পূরণ হয়। আর বলবো কি লেখা আছে দেখো, এখানে লেখা আছে নামাজ পড়তে হবে, সঠিকভাবে পড়াশোনা করতে হবে, পরবর্তীতে ফেল করা যাবে না, মা বাবার কথা শুনতে হবে।